নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা রিলিজ করে দিলেও এখনও অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। তো এই কৃষকদেরকে আবার কবে থেকে টাকা দেওয়া শুরু হবে? এছাড়াও আজকেও কিন্তু অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে, তারও কিন্তু প্রমাণ দেখানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে। আর যে সমস্ত বন্ধুরা আগে থেকেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, সময় নষ্ট একদম করব না, এবার একবারে দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। বাকি কৃষকদের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়া হচ্ছে পাঁচ হাজার ও দু হাজার টাকা। গত আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ গঙ্গাসাগর মেলার আনুষ্ঠানিক মঞ্চ থেকে রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা করলেও এখনও পর্যন্ত অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা এসে পৌঁছায়নি। বিশেষ করে কয়েকটি জেলায় এখনও বহু কৃষক টাকা না পাওয়ায় উদ্বিগ্ন হয়ে আছেন। বর্তমানে যেসব কৃষকের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, তাদের মধ্যে অনেকেরই ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই আট, নয়, দশ, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো এবং উনিশে জানুয়ারি টাকা ক্রেডিট হয়েছে। কৃষি অফিস সূত্রে জানা গেছে, ধাপে ধাপে এই অর্থ প্রদান করা হচ্ছে। আজকে অর্থাৎ কুড়ি জানুয়ারি মঙ্গলবার বহু জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে বলে জানা গেছে। ইতিমধ্যেই হাওড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মালদা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, কোচবিহার, উত্তর চব্বিশ পরগনা সহ একাধিক জেলার কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা পৌঁছেছে। তবে বিশেষ করে পুরুলিয়া, নদিয়া ও কোচবিহার জেলার অনেক কৃষকের ক্ষেত্রে স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখালেও এখনও ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। তো বন্ধুরা, আমরা সূত্র মারফত খবর পেয়েছি যে গতকালকে কিন্তু পুরুলিয়া জেলার অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। এছাড়াও নদিয়া জেলারও অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে।
সমীক্ষায় দেখা গেছে এখনও পর্যন্ত প্রায় নব্বই শতাংশ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পৌঁছে গেছে। পাশাপাশি যারা আগে থেকেই এই প্রকল্পে টাকা পাচ্ছিলেন কিন্তু পরে নতুন জমি কিনে জমির পরিমাণ বৃদ্ধির আবেদন করেছিলেন এবং যাদের জমির তথ্য আপডেট হয়েছে তারাও অতিরিক্ত জমির জন্য নির্ধারিত টাকাও পাচ্ছেন। তবে যেসব কৃষকের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা নেই তাদের ক্ষেত্রে টাকা পেতে সমস্যা হতে পারে। তো বন্ধুরা, এর আগেও কিন্তু বলা হয়েছিল কৃষি অফিস থেকে প্রত্যেক কৃষকদের ক্ষেত্রেই যেন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট থাকে। তো কেওয়াইসি আপডেট না থাকলে কিন্তু কৃষি অফিস থেকে টাকা পাঠালেও পেমেন্ট কিন্তু হোল্ড হয়ে যেতে পারে। অর্থাৎ যদি আপনি কেওয়াইসি এখন না করে থাকেন, অবশ্যই ব্যাংকে গিয়ে একবার কেওয়াইসি করে নিয়ে তারপর কৃষি অফিসে যোগাযোগ করুন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা এখনও ক্রেডিট হয়নি। অনেক কৃষক টাকা পাওয়ার সঙ্গে সঙ্গেই মোবাইলে এস এম এস পেয়েছেন। আবার এমন অনেক কৃষক আছেন যাদের মোবাইলে কোনো টাকা ঢোকার এস এম এস আসেনি, অথচ ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবুকটিকে আপডেট করার পর দেখেছে যে টাকা ইতিমধ্যেই ক্রেডিট হয়ে গেছে। তো বন্ধুরা, যদি এখনও আপনার মোবাইল নাম্বারে কোনো টাকা ঢোকার এস এম এস না আসে, যদি আপনার স্ট্যাটাসের ঘরে দেখায় যে ট্রানজ্যাকশান সাকসেস বা অ্যাকাউন্ট ভ্যালিড, তাহলে কিন্তু আপনি অবশ্যই একবার ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবুকটিকে আপডেট করে নেবেন। কারণ অনেক সময় কিন্তু টাকা ঢোকার এস এম এস আসে না এবং দেখা যায় যে টাকা ঢোকার এস এম এস কিন্তু অনেক পরে আসে। তো আপনি কিন্তু একবার ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবুকটিকে আপডেট করে নেবেন যদি আপনার টাকা ঢোকার এস এম এস না আসে। তবে যারা টাকা পেয়ে গেছেন তাদের ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে। তো অনেকেই প্রশ্ন করছিলেন যে টাকা যে ঢুকেছে তা কীভাবে চেক করব। তো এর জন্য আপনাকে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল রয়েছে ওয়েবসাইট, সেখানে গিয়ে কিন্তু স্ট্যাটাস চেক করবেন। যদি সেখানে দেখায় ট্রানজ্যাকশান সাকসেস, তাহলে আপনি বুঝবেন যে আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়ে গেছে। কিন্তু যদি কারো স্ট্যাটাসে ট্রানজ্যাকশান সাকসেস দেখায় কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা না ঢোকে, সেক্ষেত্রে অবশ্যই ব্যাংকে গিয়ে পাসবুক আপডেট করতে হবে এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ কৃষি অফিসে জমা দিতে হবে। তো এরকম অনেক কৃষকই অভিযোগ করছেন যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই স্ট্যাটাস চেক করার সময় দেখাচ্ছে ট্রানজ্যাকশান সাকসেস। তো এই কৃষকদের ক্ষেত্রে কিন্তু ব্যাংকের পাসবুকটিকে আপডেট করে নিয়ে সেই ব্যাংকের পাসবুকটিকে সঙ্গে করে এবং প্রয়োজনীয় নথিপত্র নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে যে স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে ট্রানজ্যাকশান সাকসেস কিন্তু আমি টাকা পাইনি।
কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যারা এখনও টাকা পাননি তারা যেন অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজেদের স্ট্যাটাস চেক করে নেয়। স্ট্যাটাসে যদি কোনো ডকুমেন্টসের সমস্যা, যেমন ডিলিট ফার্মার দেখানো বা আধার নম্বর না দেখা গেলে, তাহলে দেরি না করে প্রয়োজনীয় নথিপত্র নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। সমস্যার সমাধান হয়ে গেলেই আবারও এই কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। মনে রাখবেন বন্ধুরা, যদি আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসের ঘরে আধার নম্বর দেখা না যায়, তাহলে কিন্তু আপনাকে আধার লিঙ্ক করতে হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে শেয়ার করে দিন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।